একদিন এক ছোট্ট পাখি তার আকাশকে ভালোবেসে ফেলল। কিন্তু আকাশ ছিল অনেক বিশাল, অনেক দূরের। পাখি জানতো আকাশকে তার ভালোবাসার কথা বলার কোনো উপায় নেই। আকাশ কি বুঝবে? আকাশ কি শুনবে? এই প্রশ্নে পাখি প্রতিদিন দ্বিধায় থাকতো। পাখি ঠিক করলো সে তার ভালোবাসা প্রকাশ করবে ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে। প্রতিদিন সকালে সে আকাশকে গান শুনিয়ে ঘুম থেকে তুলতো। বিকেলে সে আকাশের নিচে উড়ে তার যত্ন নিত, যেন আকাশের প্রতিটা মেঘের টুকরো সুন্দর দেখায়। আর রাতে যখন আকাশ তার তারাগুলো জ্বালাতো, পাখি তার গানের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাতো। কিন্তু একদিন আকাশ নিজেই পাখিকে ডেকে বলল, তুমি জানো, তোমার গান, তোমার যত্ন, তোমার উপস্থিতি আমাকে বিশেষ অনুভূতি দেয়। আমি বুঝি তুমি আমাকে ভালোবাসো, আর আমি তা সারা জীবন ধরে অনুভব করতে চাই। পাখি হতবাক। সে তো কখনো সরাসরি কিছু বলেনি। তবুও আকাশ সব বুঝে ফেলেছিল। কারণ ভালোবাসা কোনো শব্দ নয়, কাজ বা অনুভবকেই প্রকাশ পায়। আশা করছি স্বপ্নের গল্প বলতে এটা তো স্বপ্নের গল্প। ওকে। আমার অ্যান্সার তো পাই নাই ভাইয়া। আমি তাকে অনেক বোঝার চেষ্টা করেছি কিন্তু সে বুঝতে চায় না, আর ইগো বেশি। ওকে। অন্তর ভাই যাকে চলে গেলাম, চলে গেলাম কেন? আমি জানি না উনি কেন চলে গেলেন। যাই হোক, মনে হয় উনি গল্পটা পুরো শোনেননি। গল্পটা পুরোটা শুনলে হয়তো বুঝতে পারতেন। যাই হোক, এটা স্বপ্নের গল্প হোক বা যে বোঝার আসলে সে বুঝে নিবে, এটাই স্বাভাবিক। এই গল্পের মধ্যে অনেক বড় একটা মেসেজ আছে এবং অনেক কিছু আছে যেগুলো আমরা চাইলে আমাদের প্রিয়জনদের সাথে করতে পারি। কন্টিনিউ। হ্যাঁ, আমরা অলরেডি গল্পটা শেষ করে ফেলেছি। গল্প এই পর্যন্তই ছিল। শেষে আমি একটা মেসেজ দিতে চাই। আপনার ভালোবাসার মানুষকে বোঝানোর জন্য এই গল্পটি শেয়ার করুন বা গল্পের মতো কোনো সুন্দর ইঙ্গিত দিন, তাকে বিশেষ অনুভব করান। একটা ছোট উপহার, সুন্দর একবারে ফোন আলাপ বা এমন কিছু কাজ যা দিনটাকে একটু ভালো করে তুলবে। ভালোবাসা সবসময় কথায় নয়, অনুভবের মাধ্যমেও বেশি প্রকাশ পায় কিন্তু। তো অবশ্যই আপনি তাকে স্পেশাল যদি করাতে চান, আপনার ভালোবাসার মানুষটাকে আপনার বোঝাতে হবে যে সে আপনার জীবনে কতটা স্পেশাল। তাহলেই দেখবেন সে নিজে থেকেই আপনাকে অ্যাপ্রোচ করছে। আপনার ভালোবাসার কথা সেই আপনাকে উল্টে বলবে যে হ্যাঁ, আপনার ভালোবাসা আসলে ভালোবাসা এমন একটা জিনিস আপনি যতই দেখান না কেন, যদি সত্যিকার অর্থের ভালোবাসা না হয়, কেউ কখনো বুঝবে না। সুন্দর ছিল। এনাইনু লিখেছেন সুন্দর ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ।